হ্যালো, আসসালামু আলাইকুম। রমজানের শুভেচ্ছা রইল। আজকে মুরগির পাতলা ঝোল করলাম। আমার কাছে ভুনাটা ভাল লাগে না, এরকম মুরগির পাতলা ঝোল করলে আমার কাছে ভাল লাগে, অন্যরকম একটা টেস্ট লাগে, স্মেলটা অনেক সুন্দর আসে। আপনারা করে দেখতে পারেন, সবাই পারেন। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য শুভেচ্ছা রইল, তারাও পারবেন, একদম ইজি। প্রথমে পেঁয়াজ দেবেন, পেঁয়াজ কুচি দেবেন, সরি, প্রথমে পেঁয়াজ কুচি দেবেন, তারপর ওটা একটু সুন্দর করে ভেজে নেবেন, বেশি পুড়ে না যায়। তারপর কি করবেন, হলুদ, মরিচ, ধনিয়া, আদা পেস্ট, জিরা পেস্ট, এগুলো দিয়ে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেবেন আলাদাভাবে। তারপর এগুলো দিয়ে দিবেন, দেওয়ার পর পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পর একটুখানি কষানো হয়ে গেলে, বেশি কষাতে যাবেন না, তাহলে তিতা হয়ে যাবে। তারপরে মুরগির মাংসটা দিয়ে দিলেন। এটা দেশি মুরগি, দেশি মুরগির মাংস দিয়ে দিলেন। তারপর নাড়াচাড়া করে আলুটা দিয়ে দিলেন। আলু দেওয়ার পর সুন্দর করে একটু ঝোল দিয়ে রাখবেন, কতটুকু না ঝোল খান, এটা আপনার পরিমাণ মতো। স্পাইসিগুলো আপনার পরিমাণ মতো দিবেন, হলুদ হোক, মরিচ হোক, ধনিয়া হোক, এগুলো আপনার পরিমাণ মতো দিবেন আপনি দিলেন। তারপরে নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া আর দারচিনি, এলাচ, এগুলো গুঁড়াগুলো দিয়ে দিবেন। অনেক মজা লাগে, আপনি একবার করে দেখেন, সবাই পারে। এগুলো নতুন রাঁধুনিদের জন্য, নতুন রাঁধুনি যারা আছেন তাদের জন্য এই টিপস। আজকের মতো তাহলেই থাক। আমার চ্যানেলটার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল। এই রমজানে আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য প্রচুর দোয়া করবেন। আল্লাহ হাফেজ।